আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খুরশিদ আলম সরকার আপনাদের সামনে আবারও হাজির হলাম। অনেকদিন ধরে আমি ভিডিও তৈরি করি না, তার একটি উদ্দেশ্য আছে, একটি কারণ আছে। কারণটা হচ্ছে, আমি একটা চিন্তা ভাবনা করে দেখছি যে বিচ্ছিন্নভাবে অঙ্কগুলো না করে যদি আমি টপিকস আকারে যদি অঙ্কগুলো করাই, তাহলে আপনাদের সকলেরই উপকার হবে। ষষ্ঠ শ্রেণী থেকে ক্লাস 10 পর্যন্ত যারা স্টুডেন্ট আছে তাদের উপকার হবে, প্লাস যারা চাকরি প্রত্যাশী তাদেরও কিছু উপকার হবে বলে আমি বিশ্বাসী। এই কারণে আমি এই সিদ্ধান্তটি নিয়েছি যাতে সবারই উপকার হয়। অনেক স্টুডেন্ট আছে যারা মানে টাকার অভাবে প্রাইভেট পড়তে পারে না, তাদের জন্য অত্যন্ত এটি খুবই সুখবর যে আপনারা আমার এই কোর্সটা করতে পারবেন বিনা টাকায়। শুধু আপনাদের একটু সময় দিতে হবে, নিয়মিত ভিডিও দেখতে হবে, নিয়মিত ক্লাস করতে হবে, দেখতে হবে। এবং আমার আরেকটা সিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে আমিও লাইভে সপ্তাহে একদিন অথবা 2 সপ্তাহে একদিন আমি লাইভে আসব, আপনাদের বিভিন্ন ধরনের অঙ্ক দেখব এবং সলভ করে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমার এই ফেসবুক পেজে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার YouTube channel MSC SARKER এবং ফেসবুক পেজ হচ্ছে I don't care, এই নামে সার্চ দিলে সবাই আমার ছবি দেখতে পাবেন। আমার ছবি দেখে, আমার লোগো দেখে আপনারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।